নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন আপডেট নিয়ে। আজ অর্থাৎ তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে Government of West Bengal School Education Department থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেই নোটিফিকেশনে বলা হচ্ছে উৎসশ্রী যে অনলাইন পোর্টাল আছে সেই উৎসশ্রী অনলাইন পোর্টাল সংক্রান্ত। এখানে বলা হচ্ছে, whereas the state government vide memo number এত ডেট একত্রিশ বারো দু হাজার চব্বিশ temporary suspend of online portal Utsashree except the process of mutual transfer up to তিরিশ ছয় দু হাজার পঁচিশ। অর্থাৎ এই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যেসব ট্রান্সফারগুলি হতো mutualtransfer ছাড়া, সেই সমস্ত ট্রান্সফারগুলি কিন্তু আপাতত বন্ধ থাকছে। অর্থাৎ তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা শুধুমাত্র উৎসশ্রীর মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফারের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে যেটি বলা হচ্ছে, এটি পুনরায় আবার খোলা হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত generaltransfer, স্পেশাল ট্রান্সফার ইত্যাদি যেসব ট্রান্সফারগুলি আছে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যেগুলি হয়, সেগুলি কিন্তু সম্পূর্ণরূপভাবে বন্ধ থাকবে। এই উৎসশ্রী পোর্টাল নিয়ে আরও একটি আপডেট আপনাদের কাছে জানিয়ে রাখি। আজ তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরও একটি নোটিফিকেশন জারি করা হয়েছে Government of West Bengal School Education Department থেকে। সেখানে বলা হচ্ছে Banglar Shiksha, উৎসশ্রী এবং iOSMS স্কলারশিপ ইত্যাদি যে ওয়েবসাইটগুলো আছে, সেই ওয়েবসাইটগুলো এক সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে সাত সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে টেম্পোরারি, কারণ এটি এনআইসি থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডাটা সেন্টারে এই ওয়েবসাইটগুলি মাইগ্রেশন করা হচ্ছে। তো এই মাইগ্রেশনের কাজের জন্য এই ওয়েবসাইটগুলি বন্ধ থাকবে। এরপরে উৎসশ্রী নিয়ে যে আপডেটটি, সেটি হলো এতদিন ধরে যে উৎসশ্রীর যে পোর্টালের যে ইউআরএল ছিল সেটি হলো Bangla Shiksha dot gov dot in slash Utsashree. এটি ব্যবহার করে আপনারা আপনাদের যে ট্রান্সফারের যে প্রসেস সেটি কিন্তু করতেন, কিন্তু এরপর থেকে নতুন যে ওয়েবসাইট আসছে সেই ওয়েবসাইটটি হলো Bangla Shiksha dot W B dot gov dot in slash Utsashree. অর্থাৎ এখানে বাংলা শিক্ষার পরে ডাব্লিউবি, অর্থাৎ এই ডাব্লিউবিটি যোগ করা হয়েছে এবং তার সাথে বাংলা শিক্ষা ওয়েবসাইট এবং iOSMS স্কলারশিপ এই সমস্ত ওয়েবসাইটগুলির কিন্তু ইউআরএল চেঞ্জ করা হয়েছে এবং সবগুলি বাংলা শিক্ষা যে ইউআরএল আছে সেই ইউআরএল এর অন্তর্গত এগুলি কিন্তু আসতে চলেছে। এই নিয়ে আমাদের চ্যানেলে আলাদা করে একটি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন এবং পরবর্তী এরকম আরও আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।